আমার ভাইরে এরা দল বল লইয়া আমার ভাইরে মারধর করে নদীর মাঝে ফেলাইয়া লাগছে। ভিন্ন অন্য কয়েকজন মানুষ আমার ভাইরে উদ্ধার করে, উদ্ধার করে লইয়া মেডিকেল। আমি থানার সামনে আমার দোকান, চার দোকান, আমি দোকান থেকে খবর পাই যে আমার ভাইরে মাইরা ফালাই দিছে, এরা ফালায় লাগছে। তার বাদে আমি খবর পাই আমার ভাইরে মেডিকেল লইয়া আইছি। আমি দেশবাসীর কাছে আমার ভাইরে বিচার চাই। এটা এই যে বিল ইজারা লইয়া, ইজারা আনছে আমার মামা, ইজারার বিল শেষ হয়ে গেছে, আমার দায়িত্ব দিছে আমার ভাইরে। এখন টাকা পয়সা লইয়া আমার তারা ইয়া করতেছে না, ব্যবসা বাণিজ্য করতেছে বিলের ইজারার। তখন এন থেকে মনে করেন যে আমার ভাইরে এরা অ্যাটাক করে লাইছে আয়া, যে মারধর কইরা নদীর মাঝে ফেলাই লাগছে। একলা একলা পাইয়া এরা দল বল লইয়া আয়া মারধর করছে স্টাফ, পুরা স্টাফরে। পাওয়ার এ সাইড দিয়া গায়ে দিছে, অপর সাইডে বার করে লাইছে। বুকের মাঝে আঘাত, পায়ে আঘাত, হাতে আঘাত, কোমরে আঘাত, পুরা সাইডে মানে যে অবস্থা, খুব গুরুতর অবস্থা। ধারালো অস্ত্র দিয়া কোপাইছে, আর ধারালো অস্ত্র দিয়া ঘাই দিছে, এ সাইড থেকে অপর সাইডে নিয়ে ইয়া করছে, ফেলাইছে নিয়ে ঘাই দিয়া, মাইরা নদীর মাঝে ফেলাই লাগছে। এরপরে অন্য মানুষ যারা স্টাফ আছিল 15-20 জন, তারা দুই একজন মাইরা যখন ফেলাই রাখছে, বাদে তারা উদ্ধার করছে। উদ্ধার করা দেখা যাচ্ছে যে জীবিত আছে, তারপর মেডিকেল লই আইছে।